আপনাদেরকে নিয়ে আসলাম মালয়েশিয়ার w mart শপে। w mart শপে আপনি আসলে অবাক হয়ে যাবেন, এখানে গরুর মাংস মালয়েশিয়ান রিঙ্গিট ১৭০, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় বর্তমান টাকার হিসাবে ৪,৫০০ টাকার উপরে। এই মাংসটা অস্ট্রেলিয়ার মাংস, অস্ট্রেলিয়ার গরুর মাংস। মাংসটা ফ্রেশ। আপনি গরুর বিভিন্ন অংশের মাংস এখানে আপনি পাবেন। আপনি যেভাবে মন চায় সেখান থেকে আপনি এটা পিস করা আছে, আপনি নিতে পারবেন। তবে সবচেয়ে আশ্চর্য বিষয় হলো মালয়েশিয়ান রিঙ্গিট ১ কেজি গরুর মাংস 170, মানে 170, ১৭০ রিঙ্গিট, আর বাংলাদেশি টাকায় প্রায় ৪,৫০০ টাকার উপরে। আসলে এটা একটা কল্পনারও বাইরে। যাদের পক্ষে সম্ভব হবে তারা, এই যে আমি প্রাইস লিস্ট দিয়ে দিলাম, দেখবেন এবং এখান থেকে একবার এসে হলেও মাংসটা দেখার চেষ্টা করবেন যে এত হাই প্রাইসে বা এত বেশি দামে এই মাংসটার ভিতরে অ্যাকচুয়ালি কী আছে। যদিও আমি সবাইকে বলবো এটা দেখার জন্য, কারণ এটা অনেক হাই প্রাইস। শুধু আপনাদেরকে এটা আমি দেখে অবাক হওয়ার কারণে এই ভিডিওটা তুলে ধরলাম। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখে লাইক বাটনে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।